হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বছর তো শেষ হতে চললো, আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরে একটা নতুন বছর শুরু হতে চলেছে 2025। আশা করি সবার 2025 সবার খুব ভালো কাটুক, আর 2024-ও সবার খুব ভালো কেটেছে আশা করছি। তো আমি কদিন আগে চলে গেছিলাম আমার মাসির বাড়ি। মাসির বাড়ি সারগাছিতে, কিন্তু কাশিমবাজার বলে যে জায়গাটা মুর্শিদাবাদের কাছে, সেখানে একটা কালী মন্দির আছে। সেই কালী মন্দিরে এক মাস ব্যাপী পৌষ মাসটা পুরো পৌষ মাস জুড়ে একটা মেলা বসে। তো সেখানকার কালী মন্দিরের মা প্রথমেই খুব মন শান্ত করে দেওয়ার পরিবেশ। মন্দিরটা ছোট কিন্তু ঠিক আছে, বেশ সুন্দর দেখতে। মায়ের মুখ, মূর্তি অ্যান্ড অল সমস্ত কিছু খুব সুন্দর, খুব মন শান্ত হয়ে গেছিলো গিয়ে। দুদিনের জন্যই গেছিলাম, বাট খুব ভালো লেগেছিলো। এইটা ভেতরের মন্দিরের ভেতরে একটু কারুকার্য যা যা আছে, দশমহাবিদ্যা আছেন, রামকৃষ্ণদেব আছেন, অনেকে অনেক ঠাকুরের খোদাই করা ছবি রয়েছে। আর এই যে মন্দিরে তখন দুপুরের দিকে গেছিলাম, তবুও মন্দিরে বেশ ভালোই লোকজন পেয়েছি। মানে সবাই দর্শন করতে আসছে, মেলা দেখতে আসছে, বেশ ভালো লেগেছে ব্যাপারটা। আর মাসি আর বোনও প্রণাম করছিল, বোন তো আমার সাথেই ঘুরছিল, আর মাসি তখন প্রণাম করে নামলো, নিচে নামলো। এটা মন্দিরের সিংহদুয়ার। যারা কাশিমবাজার আর মুর্শিদাবাদ এলাকায়, মানে মুর্শিদাবাদ জেলায় থাকো, তারা আশা করছি এই মন্দিরটা চেনো। আর এখানে সব পুজোর সামগ্রী বিক্রি হচ্ছিলো। আর এই যে মেলার ভেতরেও বিভিন্ন যা যেরকম হয় মেলা, সেরকম পাথরের বিভিন্ন রকম শিবলিঙ্গ বা ঠাকুরের মূর্তি, ঠাকুরের ফটো বিক্রি হচ্ছিলো। ইভেন কালী মায়েরও মূর্তি, ফটো এসব বিক্রি হচ্ছিলো। আর বিভিন্ন ঠাকুরের পাঁচালি, ব্রতকথার বই, ঠাকুরের বাসন কোসন, যেগুলো ছোটো ছোটো বাসন কোসন কিনতে পাওয়া যায় সেইগুলো বিক্রি হচ্ছিলো। আর খাবার স্টল তো অবভিয়াসলি থাকবেই, সমস্ত মেলাতেই খাবার স্টল থাকে। আর এই যে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে আর কীরকম কী আছে, সেগুলোই দেখছিলাম একটু ঘুরে ঘুরে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তো কেমন লাগে তোমরাও জানিও, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো পুরোটা।
তো এখানে সংসারের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, পুতুল, খেলনা। এই মাসি আর বোন মিলে সব দেখছিল, আমি একটু ভিডিও টিডিও তুলছিলাম, ভালো লাগছিলো দেখতে। বিভিন্ন রকম ছোটো ছোটো পুতুল বা ছোটো ছোটো ডেকোরেটিভ আইটেমেরও জিনিসপত্র এসেছিলো। আর এইটা হচ্ছে তন্দুরি চা। তো তন্দুরি চা কীভাবে বানায় সেটাই আমি ভিডিও করছিলাম, একটু দেখছিলাম যে কীভাবে কী বানায়। এই দাদাটা খুব ভালো তন্দুরি চা বানায়। ওখানে মেলায় একটা বিশেষ আকর্ষণ বলতে গেলে এই তন্দুরি চা। তো আমরা তিনজনেই খেয়েছি, আমি, মাসি, বোন তিনজনেই খেয়েছি। তো এই যে তন্দুরি চা হচ্ছে, বেশ ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, দেখার মতো ব্যাপার। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি যে কেমন কি হয় তন্দুরি চাটা। তো চলো, আর খেতে তো মানে যারা খেয়েছে তন্দুরি চা তারা ভালো জানে যে কেমন খেতে বা টেস্ট কেমন বা কীরকম লাগে। তো এই যে আরও কী সব করছিল, মানে বিভিন্ন রকম টেকনিকে চাটা বানায় তন্দুরি চাটা, আর কী কী করছিল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো। আর এরপরে একটু মাসি আর বোনকে বললাম একটু পোজ দাও, একটু কি এটা বলছিলামও ওদেরকে, সেই নিয়ে হাসাহাসিও চলছিল একটু। তো এই যে মাঝে একটু মেলাটাও দেখিয়ে দিলাম পেছনে। আর এটা আমার মাসি একটুখানি চা খাচ্ছিল, আমার আর বোনের তখন চা খাওয়া হয়ে গেছিলো। তো চলো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। তো সবাই নতুন বছর খুব ভালো কাটুক, আর সবাই খুব আনন্দে থাকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।